আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতহ। BD powerful amliyat চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের জন্য চাঁদের তারিখ নিয়ে ভিডিও নিয়ে আসলাম ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ এমন একটি বরকতের মাস চলে আসছে, তো আমি সবাইকে বলবো এই বরকতের মাসের মধ্যে, এই রমজান মাসের মধ্যে আপনারা অবশ্যই বেশি বেশি আমল করবেন, বেশি বেশি জিকির করবেন, বেশি বেশি দরুদ পাঠ করবেন ইনশাআল্লাহ। আর যারা রিজিকের জন্য আমল করতে চান তারা অবশ্যই সূরা কাউসারের আমল করবেন, সূরা ইখলাসের আমল করবেন ইনশাআল্লাহ। এবং এই চাঁদের মধ্যে আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা বা সাধনা করতে চান বা জিন বা পরী হাজির করতে চান তারা অবশ্যই করবেন না, কারণ এই রমজান মাসে আপনারা কোনো সাধনা করবেন না। শুধু রোহানি শক্তির আমল, বাতি নজরের আমল বা রিজিকের আমল, এবাদতের আমল, ইস্তেগফারের আমল, এই সমস্ত আমলগুলি পাঠ করবেন, বা গাইবী সাহায্য পাওয়ার জন্য আমল, রিজিকের আমল, এই ধরনের আমল যা আছে এগুলো সব করতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু সাধনা করবেন না, কারণ যেহেতু এক মাস সময় নেন, এই এক মাস বরকতের মাসের মধ্যে অবশ্যই আমল করেন, ভালো কিছু অবশ্যই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। যেন এই রমজান মাস শেষে যেই খুশির দিন বা ঈদের দিন, সেই ঈদের দিনে যেন সবাই উৎসব করতে পারবেন ইনশাআল্লাহ। এভাবে আমল করেন তাহলে অবশ্যই আমল করলে আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই রিজিকে বরকত দিবেন ইনশাআল্লাহ। এবং এই চাঁদের মধ্যে যে জুমারাত এবং মঙ্গলবার রাত আমি আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ, সেভাবে যারা আমল করতে চান সেই আমলগুলি করবেন, বা যে সমস্ত ইসলামিক বা নুরি আমল আছে সে সমস্ত ইসলামিক নুরি আমলগুলো করতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমত এই চাঁদের মধ্যে আমরা একটি মঙ্গলবার রাত পাবো। সেই মঙ্গলবার রাতটি হলো নতুন চাঁদের মঙ্গলবার রাত, যেটা বলা হয় সেটা, অর্থাৎ মার্চ মাসের দুই তারিখে দুই হাজার পঁচিশ ইংরেজি। আপনারা যারা আমল করতে চান নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে সেই আমলগুলি করতে পারবেন ইনশাআল্লাহ। আমি আবার বলতেছি, মার্চ মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি যে সমস্ত আমলগুলি নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে করতে বলা হয়েছে সে সমস্ত আমলগুলি করতে পারবেন ইনশাআল্লাহ। এবং যারা নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করতে চান তারা মার্চ মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি যেদিন বুধবার শেষ হবে, সেই বুধবার যেদিন শেষ হবে সেদিন নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করতে পারবেন ইনশাআল্লাহ। এটা হলো জুমারাত, নতুন চাঁদের জুমারাত নিয়ে যারা আমল করতে চান তারা পাঁচ তারিখ মার্চ মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি যেদিন শেষ হবে সেদিন আমল করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এই চাঁদের মধ্যে আমরা নতুন চাঁদের মঙ্গলবার রাত আরও একটা পাবো, সেই মঙ্গলবার রাতটা হলো মার্চ মাসের নয় তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি যেদিন শেষ হবে সেদিনই আমল করতে পারবেন। যে সমস্ত আমলে বলা হয়েছে নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে হবে, সে সমস্ত আমলগুলি মার্চ মাসের নয় তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি যেদিন শেষ হবে সেদিনই সেই আমলগুলি শুরু করতে পারবেন, যে সমস্ত আমলে নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে বলা হয়েছে। এবং এর পরবর্তীতে আমি বললাম আপনাদেরকে অবশ্যই যে সমস্ত রিজিকের আমল বা গায়বী সাহায্য পাওয়ার জন্য আমল বা ধন সম্পদ বৃদ্ধি হওয়ার আমল, বিপদ থেকে মুক্তি হওয়ার আমল, এবাদতের আমল, ইস্তেগফারের আমল, এগুলি অবশ্যই বেশি বেশি পাঠ করবেন, দরুদ পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এই রমজান মাসে সবাইকে হেদায়েত দান করেন এবং সমস্ত বালা মুসিবত থেকে মুক্তি করেন, আমিন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, জাযাকাল্লাহু খাইরান।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.